গতকাল এক আপু আমাকে মেসেঞ্জারে কল দিয়ে বলে, জানেন আপু, আমার হাজব্যান্ড না আপনার ভিডিওগুলো দেখে, আর আপনার কিছুদিন আগের জলপাই দিয়ে পুঁটি মাছের টকের ভিডিওটা দেখে তার খুবই পছন্দ হয়েছে। মানে সে কিছুদিন পর দেশে আসবে। পরে আমাকে বলে, আমি যখন দেশে আসব তুমি কিন্তু এই আপুর মতো জলপাই দিয়ে পুঁটি মাছের টক আমাকে প্রতিদিন রান্না করে দিবে, আর আমি সেটা দিয়েই ভাত খাবো, আমার জন্য কিন্তু কোনো মাংস রান্না করবে না। পরে আমি সেই আপুর কথা শুনে মানে কি বলবো তা ভাষা হারিয়ে ফেলছি। মানে আমার ভিডিও দেখে কেউ এতটা প্রশংসা করবে আমি ভাবতেই পারিনি। পরে বলে, আপু সেই ভিডিওটা আমাকে শেয়ারও দিছে। পরে ওই ভিডিওটা আমিও পুরো দেখলাম, আমার কাছেও খুব ভালো লাগছে। আমি তো মানে শুনে কি বলবো তা বুঝতেই পারতেছিলাম না। পরে কোনো রকম সেই আপুটার সাথে কথা বলে রেখে দিলাম। এরপর সেই আপুটার কথাটা শোনার পর থেকে মনে যে কীরকম একটা শান্তি কাজ করছে সেটা আর কি বলবো। তাই ভাবলাম আমার এই সুন্দর মুহূর্তের কথাটা আপনাদের সাথেও একটু শেয়ার করি, তাহলে হয়তো মনটাও ভালো লাগবে। যাই হোক, অনেক তো হলো নিজের কথা, এখন আসি রান্নার কথায়। আর আজকে তেমন কোনো কিছু রান্না করি নাই। আজকে করলা ভাজি ছিল, আর সিমের ভর্তা ছিল, আর সাথে ছিল টক। আচ্ছা, আপনারা এই সিমটাকে কে কোন নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আমরা কিন্তু মানে আমি কিন্তু লাচসই বলি আর কি। আগে দেখতাম মা এই গাছটা অনেক লাগাতো আর অনেক হইতো এই সিমটা, এখন আর দেখি না লাগাতে, তেমন একটা দেখাও যায় না, লাগায়ও না দেখিও না। তো ছেলের বাবা ব্যানের মধ্যে পাইছে, তো তিনটা সিম নিয়ে আসছে, আর আনার পরেই আমাকে বলতেছে এটা দিয়ে কিন্তু ভর্তা বানাবে, এটার ভর্তা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। পরে আমি বললাম আমার কাছেও ভালো লাগে, তো পরে সেজন্য ভর্তাটা বানিয়ে নিলাম। আর এদিকে আমি পুঁটি মাছের টক রান্না করলাম। আর আজকে কিন্তু পুঁটি মাছের টক রান্না করার কোনো প্ল্যান ছিল না, বাসায় কোনো সবজি ছিল না, মানে এই পুঁটি মাছগুলো রান্না করার মতো অন্য কোনো কিছু আমি তরকারি পাই নাই, বাসায় ছিল না। তো একটু বড় সাইজের পুঁটিগুলো আমি রেখে দিছিলাম সবজি দিয়ে রান্না করার জন্য। পরে যেহেতু দেখলাম কোনো কিছু নাই, তাই টক চারটা জলপাই ছিল ওটা দিয়ে রান্না করে ফেললাম। আর ভাবলাম আজকে যেহেতু ওই আপুটাকে নিয়ে কথা বলবো, তাই আজকের রান্নাতেও এই জলপাইয়ের টকটা রেখে দিই, তাহলে হয়তো ভালো লাগবে। এদিকে আমার সিমগুলা সেদ্ধ করা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু আমি একটু ঠান্ডা করতে সময় দিয়েছিলাম যাতে এই ভিতরের খোসাটা আমি উঠাতে পারি, গরম হলে আবার অসুবিধা হবে। তো এদিকে আমি সিমের খোসাগুলা মানে ভিতরের যে একটা ভারী অংশ থাকে মানে খোসা, ওটা উঠিয়ে নিতে হয়, তা না হলে বাটলে মিশ হয় না, তাই ওটাকে উঠিয়ে নিলাম। আর এখন ওগুলাকে উঠাইয়া তারপর আমি কি বলে ভর্তাটা বানাতে চলে আসলাম। আর ভর্তার রেসিপি আর কি বলবো, এটা খুবই নর্মাল একটা ভর্তা।
তাই আর পুরোটা ভর্তার রেসিপি আমি বললাম না। তো এদিকে আমি ভর্তাটা বানিয়ে নিতেছিলাম। আর ধনিয়া পাতাটা একটু কম লাগছে আমার কাছে, একটু বেশি হলে ভালো লাগতো আরও। আর আজকের এই ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আচ্ছা, আপনাদের কার কার এই ভর্তাটা পছন্দ বা এই সিমের ভর্তাটা এখন পর্যন্ত কে কে খাননি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফাইনালি আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। তো এদিকে আমার টকগুলা ছিল চুলার মধ্যে, তো সেটাও হয়ে গেছে। তো এখন এই টকগুলাকে আমি একটা বাটিতে বেড়ে নেব। তো আজকে রান্নাতে আমার এই টক ছিল, আর সাথে ছিল এই ভর্তা, আর ছিল করলা ভাজি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।